মৃত্যুর মুখে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় তা সিরের মধ্যে আসে সাড়ে নয়শো বৎসরের নু আলাই সাল্লাম সাড়ে নয়শো বৎসর যিনি এই পৃথিবীতে হায়াত পাইছেন আল্লাহ কসম ওনাকে জিজ্ঞেস করা হয়েছে মৃত্যুর পূর্ব মুহূর্তে হে নবী নু দুনিয়ার এই লম্বা হায়াত যেটা আপনি ছিলেন আপনার কাছে কতটুকু সময় মনে হচ্ছে হযরত নু আলাই সাল্লাম বলছেন হায় শোনো একটা লোকের একটা ছোট্ট ঘর যে ঘরের দুইটা দরজা এক দরজা দিয়ে ঢুকছে আর এক দরজা দিয়ে বের হইছে হযরত বলেন নুয়া আলাইসাল্লাম আল্লাহর কসম আমার এই মৃত্যুর যন্ত্রণা এখন এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি যেন সাড়ে নয়শো বচ্ছরের সময়টা ওই ব্যক্তির ছোট্ট ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর এই দরজা দিয়ে মধ্যে আছে। নয়শো বছর যদি কেউ পৃথিবীতে আল্লাহর নাফরমানি করে হায়াত পায় কিন্তু একদিন এক সেকেন্ডের কোনো দুঃখ পায় নাই একটা বারের জন্য কাঁদে নাই একটা সুইয়ের খোঁচাও তার শরীরে কোনো দিন লাগে নাই কিন্তু হায়াত পাইছে নয়শো বছর আল্লাহর নাফরমানি করছে খুদার অসম তাফসিরে লিখছে বাবা নজয়ান প্রিয় ভাই আমার তাফসিরের মধ্যে লিখছে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে মালাকুল মৌত আজরাইল আসার টাইম যখন হবে তখন সাকরাতুল মৌতের এক সেকেন্ড মৃত্যু যন্ত্রণার প্রথম সেকেন্ডে নয়শো বছরের লাগাতার মিনিটে মিনিটে সব প্রথম সেকেন্ড দ্বিতীয় সেকেন্ডে যদি তাকে জিজ্ঞেস করা হয় হে আল্লাহর বান্দা তুমি জীবনে কোনো দিন পিছনের জীবনটা কেমন কাটাইয়া আল্লাহর কসম সে বলবে আয় রব জীবনে সুখ কাকে বলে আনন্দ কাকে বলে হাসি কাকে বলে আমি জীবনে দেখি নাই আমি জানি না এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা নয়শ বৎসরের আনন্দ ভুলায় আজকে তোমরা নজওয়ান কিশোর ভাই মুসলমানের ছেলে তোমরা তোমরা বাবা বুঝতেছো না হয়তো অনেকেই তোমরা ভাবতেছ না মোবাইলের সীমাহীন আসক্তি আর নিজের মতো করে চলার মানসিকতা তোমাদেরকে পাগল বানায় তোমরা উদ্ভ্রান্তের মতো নিজের মতো করে চুল নিজের মতো চেহারা নিজের মতো চলাফেরা এটা ঠিক না কে তোমার বাবা কে তোমার মা কে তোমার সৃষ্টিকর্তা কে তোমার নবী কি তোমার ধর্ম কি তোমার কিতাব তোমার আল্লাহ তোমার জন্য কিছু বলছে কি না তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য কিছু বলেছে কি না তার কোনো পরোয়া না করা টোটালি বুঝতে না চাওয়া দোস্ত এটা মুসলমান না মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস নবীজি বলছেন বেনামাজি জিন্দগি নামাজ না পড়া জীবন মন খুশি মত চলা এটা কুফরের চিহ্ন এটা মুশ্রিকের চিহ্ন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা মুহাদ্দিসিনে কেরাম এটার ব্যাখ্যা করেন তো পরে কিন্তু শাব্দিক তর্জমা কি ফাকাদ কাফার আল্লাহর নবী ও ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দিল ফাকাদ কাফারা সে কাফের হয়ে এর ব্যাখ্যা আছে আরো পরে তোমা আল্লাহ একজন ব্যক্তি আর একজন মুশ্রিকের মধ্যে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া নামাজ ছেড়ে দিলে মুশ্রিক নামাজ সেজদা দিলে মোহিন তাহলে আর কিভাবে বলতো বাংলায় বলতো আর কেমনে বলতো এর জন্য নামাজবিহীন আমি একটা যুবককে বললাম তুমি একবার যদি মানুষ হও মুসলমান ভাই কোনো এক বেলা আজানের সময় মসজিদে যখন আজান হয় তুমি মসজিদের কাছাকাছি দাঁড়াইয়া তুমি দেখো যে মসজিদে আজান হইলে মুমিনটাই কি করে আর মোমেন কি করে যদি তোমার বিবেক থাকে তুমি দেখো আজান যখন হয় কুত্তা ঘেউ ঘেউ করে ঘেউ ঘেউ আওয়াজ করে এখান থেকে সরে যায় আর মোমেন মুত্তাকি আশপাশ থেকে ধীরে ধীরে এসে মসজিদে নামাজের জন্য ঢোকে অতএব দোস্ত মসজিদের আজান হলে যে লোকটা বের হয়ে চলে যায় ফাঁস চলে যায় এই আজান যাকে মসজিদে ঢুকায় না এই আচরণ আর কিছু হোক না হোক এটা আচরণের সাথে অতএব তুমি না ভাবতেছ তোমার চুলে তোমারে সেরকম লাগে আমিও তো কই সেরকম লাগে সেটা কি আমিও তো এটা তোমার যে এই সামনে চুল বড় পিছনে আরে এ পাশে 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 বারবার চুল ফিরাইতেছো তুমি যে এত টাইট প্যান্ট পিনছ তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না তো তোমার বন্ধুরা তো বলে তোরে দোস্ত সেরকম লাগে আমিও তো কই সেরকম তোমার সেরকম লাগে কিন্তু সেটাকে ওটা জিগাইলা না যে সে যার মতো আমারে লাগে দোস্ত হেঁটেটাকে না এই তখন না শুনবা অয় বলবে ভিতরে ভিতরে পুটটা খোরের মতো লাগে বাবা খোর পুটটা খোর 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 জেনা বাবা খোরের মতো লাগে যার কপালে ফরমান তোরে বুঝি জোনায়েদ বাগদাদির মতো লাগে বোঝো না তুমি তুমি বুঝো না তোমারে কার মতো লাগে অতএব আমি অনুরোধ করব সাফ সাফ কথা প্রিয় ভাই নিজের হাতে নিজের অপমান করবে নিজেকে নিজে বেঈতি করে তোমরা জানো না বাবা অসংখ্য মানুষের কাছে তোমরা যারা সারা দিনে মোবাইল নারী ছবি এবং বেনামাজি জীবন নিয়ে ঘোর তোমরা কিন্তু হাসির পাত্র তোমরা বুঝতেছ না মানুষের কাছে তোমাদের এক পয়সার সম্মান ইজ্জত বলতে কিচ্ছু নাই তোমার সমবয়সী কিছু অসৎ ও তোমার মতো খারাইয়া মতিন না ও তোমার মতো লম্পট চরিত্রহীন ওই জানুয়ারের কাছে তোমার কোনো বন্ধুত্ব থাকতে পারে কিন্তু ভদ্র কোন মানুষের কাছে তোমার এক পয়সার কোন মূল্য নাই কোন কুত্তা তোরে দেখতে চায় না বেনামাজি ফজরের নামাজ যে পড়ে না আল্লাহর কসম আমি কিতাবে পড়ছি তারে শুকর শুকর তাকে ঘৃণা করে থুতু মারে থুতু মারে থুতু মারে শুকর আল্লাহকে বলে শুকর আল্লাহকে বলে আল্লাহ আমি চোখ মেলতেছি তবে তোমার কাছে ফরিয়াদ নামাজ পড়ে নাই এমন কোন বেইমান যেন আমার চোখে না এই জন্য কেউ যে তারে কিছু কয় না এই জন্য নিজের সেলফি চিন্তা করছে দরকার না কারো ভালো আমার তে তো আমার ভালো আমার কাছে যেহেতু আমার ভাল লাগে আর মানুষের তারা কি লাগবে দরকার হ্যাঁ এই জন্য দেখে নিজেই চুল ফিরায় নিজেই চুল ফিরায় নিজেই ফেসবুকে উঠায় নিজেই আবার পোস্ট করে নিজে সবারে বাবা আরে তার সিরিয়ালে তোমার যে তার সিটসে বাধ্য মনে জানে না জানলে তারা পাবনা পাবে উপযুক্ত যদি লোক না পাও আপনার আমার কাছে পরিচিত লোক আছে হ্যাঁ হ্যাঁ দোস্ত কারো যদি পাপনার ঠিকানা লাগে আমার কাছে আছে নাম্বার আছে ভালো তোমার এক জায়গা ভর্তি করাই দিব পাপনায় আমি কয়দিন আগে হয়েছি মাফি কারণ অনেক লোক আমার পরিচিত আছে তোমার একদম সুন্দরভাবে সিট লাগিয়ে দিব পাক লাগা আল্লাহ যদি কাউকে লজ্জা দান করেন এই জন্য দোস্ত এক বৌমেনের জীবন আমরা মুসলমান আমাদের সবকিছু আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ আমাদের নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্লান তিনি সর্বশ্রেষ্ঠ আছে আল্লামা ইকবাল বলছে হে নবী মুহাম্মদ শুয়া লক্ষ্য নবীর যত গুণ বৈশিষ্ট্য আপনি একার মাঝে যদি খুঁজে আপনার মাঝে সব তো tanhadaar আপনি একাইছো ওয়াইন্নাকা আলা খুলকিল আযীম আল্লাহ তালা বলছি বন্ধু কসম করে আমি বলছি ওয়াল কালামু ওয়া মা আমি আল্লাহ দুইটা কসম করে বললাম আপনাকে আমি এই কায়না সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে আখলা দিয়ে রূপে গুণে চুলে হাসিতে আনন্দে বেদনায় হাঁটতে চলতে উঠতে বসতে খাইতে ঘুমাইতে ঘরে বাইরে বাজারে ব্যবসায় দেশ জাতি রাষ্ট্রে সব জায়গায় আপনি সর্বশ্রেষ্ঠ আপনার হাসি ও সেরা আপনার কান্নাও সেরা আপনি হাঁটলেও সুন্দর আপনি কথা বললো সুন্দর আপনি চুপ থাকলেও সুন্দর সব আমরা কিতাবে পড়ছি এই পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় যে তুমি আকৃতি ধারণ করো যেমন ধৈর্য এটা উত্তম গুণ কিনা কথা বলে না সাহসিকতা এটা একটা উত্তম গুণ কিনা পরোপকার মানুষের কল্যাণ এটা একটা উত্তম গুণ কিনা হ্যাঁ উত্তম তো এরকম যত উত্তম গুণ আছে সকল উত্তম গুণকে যদি বলা হয় যে তোমার শ্রেষ্ঠ রূপটা কেমন মানে যেমন ধৈর্যশীল ব্যক্তির সর্বশ্রেষ্ঠ রূপ কেমন তুমি আকৃতি ধারণ করো সাহসিকতার সবচেয়ে চূড়ান্ত নমুনা কেমন তুমি আকৃতি ধারণ করা পরোপকার অপরের প্রতি কল্যাণকামী মানুষের সর্বশ্রেষ্ঠ উদাহরণটা কেমন হবে তুমি আকৃতি ধারণ করো এইভাবে কিতাবে লিখছে এই পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় মানুষের আকৃতি ধারণ করে দেখাও যে সেটা সর্বোচ্চ শ্রেষ্ঠ কেমন হবে বারবার প্রত্যেক উত্তম গুণের ক্ষেত্রে যার আকৃতি ভেসে উঠবে তিনি মোহাম্মদ ধৈর্য যিনি সেরা তিনি মোহাম্মদ সাহসিকতায় যিনি সেরা তিনি মোহাম্মদ বড় উপকারে যিনি সেরা তিনি মোহাম্মদ ইয়াকিনে যিনি সেরা তিনি মোহাম্মদ তাবাক্কুলে যিনি সেরা তিনি মোহাম্মদ তাহাজুদে যিনি সেরা তিনি মোহাম্মদ তাকুয়াতে যিনি সেরা তিনি মোহাম্মদ আজ খুবা হমা দারান তু তানহা দারি সব নবীর যত গুণ সব একাই মোহাম্মদ সেই নবী তোমার গুণ হায় যুবক হায় বাপ যাদের মতো তোমরা চুল রাখো ওদের জাত অনেকের পরিচয় যে সমস্ত বেইমানের চুলের ডিজাইন তোমাদের মাথায় ওই সব বেইমানের বংশ নাই জন্মেরও হয়তো অনেকের ঠিক ঠিকানা যুবক মনে রাখো বাস প্রিয় বন্ধুও মনে রেখো চুল রাখলা বেইমানের মতো চলাফেরার প্যান্ট শরীর একবারও পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো না পানি ব্যবহার করো না এই বেইমানের চুল চেহারা সুরত নিয়ে তোমার আখলা তোমার চরিত্র কি দিন জোনায়ত বাগদাদির মতো হবে তাহলে চুল তোমার বেইমানের মতো আখলা বুঝিয়ে জোনায়ত বাগদাদি ফিরে আসো মা ফিরে আসো আসলো মরে যাবা কাঁপেও মরে যাবা সুখে থাকলো মরে যাবা দুঃখে থাকলো মরে যাবা মনে থাকলো মরে যাবা ভুলে গেল বাবাদের কবরী বাবারা সব আমরা মরে যাব এই পৃথিবী রাজপ্রাসাদে থাকলো মৃত্যু হবে জীর্ণ কুঠির ঘুরে ঘুরে থাক এই কথাটাই আমার শেষ আল্লাহ বলছেন মৃত্যুর যন্ত্রণা আসবে মৃত্যুবরণ করতেই হবে তুমি হাসলেও চলে যাবা কাঁদলেও চলে তুমি যদি সেচনা করতে করতে আব্দুল কাদের জিনানিও হও তবুও মৃত্যুর যন্ত্রণার মুখোমুখি হয়ে মৃত্যুবরণ করবে নাফরমানি করতে করতে যদি ফেরাউন নমরুদের মতো হোক তবুও মৃত্যু যন্ত্রণা ভোগ করে করে মৃত্যু অতএব ছেলেরা বাবারা বয়স্করা মারা বোনেরা আমি আপনি সবাই আমরা আমাদেরকে চলে যাইতে মৃত্যুর মুখোমুখি হয়ে একটা কথা শুধু মনে রাখব মৃত্যুর মুখে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় তা সিরের মধ্যে আসে সাড়ে নয়শো বৎসরের নু আলাই সাল্লাম সাড়ে নয়শো বৎসর যিনি এই পৃথিবীতে হায়াত পাইছেন আল্লাহর কসম ওনাকে জিজ্ঞেস করা হয়েছে মৃত্যুর পূর্ব মুহূর্তে হে নবী নু দুনিয়ার এই লম্বা হায়াত যেটা আপনি ছিলেন আপনার কাছে কতটুকু সময় মনে হচ্ছে হজরত নু আলাই সাল্লাম বলছেন হায় ভাই শোনো একটা লোকের একটা ছোট্ট ঘর যে ঘরের দুইটা দরজা এক দরজা দিয়ে ঢুকছে আরেক দরজা দিয়া বের হইছে হজরত বলেন নু আলাইসাল্লাম আল্লাহর কসম আমার এই মৃত্যুর যন্ত্রণা এখন এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি যেন সাড়ে নয়শো বছরের সময়টা ওই ব্যক্তির ছোট্ট ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর এই দরজা দিয়ে বের তফসিরের মধ্যে আছে নয়শো বছর যদি কেউ পৃথিবীতে আল্লাহর নাফরমানি করে হায়াত পায় কিন্তু একদিন এক সেকেন্ডের কোনো দুঃখ পায় নাই একটা বারের জন্য কাঁদে নাই একটা সুইয়ের খোঁচাও তার শরীরে কোনো দিন লাগে নাই কিন্তু হায়াত পাইছে নয়শো বছর আল্লাহর নাফরমানি করছে খোদার কসম তফসিরে লেখছে বাবা নজয়ান প্রিয় ভাই আমার তফসিরের মধ্যে লিখছে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে মালাকুল মৌত আজরাইল আসার টাইম যখন হবে তখন সাকরাতুল মৌতের এক সেকেন্ড মৃত্যু যন্ত্রণার প্রথম সেকেন্ডে নয়শো বছরের লাগাতার এক মিনিটে এক মিনিটে সব বলে যাবে তাকে জিজ্ঞেস করা হয় হে আল্লাহর বান্দা তুমি জীবনে কোনো দিন পিছনের জীবনটা কেমন কাটাইলা আল্লাহর কসম সে বলবে আয় রব জীবনে সুখ কাকে বলে আনন্দ কাকে বলে হাসি কাকে বলে আমি জীবনে দেখি নাই মাওলা আমি জানি না এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা নয়শ বৎসরের আনন্দ ভুলে এখন নয়শ বৎসর ওলা হায়াত আসেন কেউ তোমাকে কারো বাবা আছে কারো দাদা আছে এমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমর ইবনুল আস ওনাকে মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করা হয়েছিল হে নবীর সাহাবি এই মুহূর্তে মৃত্যুর পূর্বে উনি সাহাবি ইমানদার শ্রেষ্ঠ সাহাবিদের একজন মিশর বিজেতা সাহাবি সাহাবাদের মধ্যে জলিল কদর যারা তার মধ্যে একজন আমর ইবুল রাস ওনারে বলা হয়েছে যে হে সাহাবি মৃত্যুর পূর্বে এখন আপনার সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণাটা কেমন মনে হইতেছে আহ আমার কাছে কিতাব আছে দুস্ত

তিনি বলেন আমি যেন সুয়ের চিত্র দিয়ে বিশ্বাস নিচ্ছি তুমি কি তুমি কে দোস্ত আমি কে হাই যদি সাহাবির মৃত্যু যন্ত্রণা এমন লাগে গত তিরিশ বছর যে সুদ খায় ওই হারাম করে মৃত্যু যন্ত্রণা গত সাই বছর 40 হুজুর ধরে জি নাফরমান প্রতিদিন বিড়ি সিগারেট খায় আর মৃত্যু যন্ত্রণায় প্রতিদিন যে ওজনে কম দেয় হারাম রোজগার করে চুরি ডাকাতি চিন্তায় লুঁনঠন করে এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা ঐ যুবক বলো নাப்பா 365 দিনের খোদার এক বছরে যে। কোনোদিন ফজরের নামাজ না বাপ ওই অবস্থায় তোমার মৃত্যু হলে তোমার মৃত্যু যন্ত্রণা কেমন এরপরে তো যান কবজের কষ্ট এরপরে তো কবরের কষ্ট এরপরে হাসরের ময়দানে দাঁড়াইবার কষ্ট এরপরে মিজানের পাল্লায় হিসাবের কষ্ট এরপরে ফুলসেরাত পার হওয়ার কষ্ট এরপরে জাহান্নামের কষ্ট হায় বাফ আমি শৈব কেমন ফকিফা তাকুন ইন কাফারতুম ইয়া মান ইজাআলুল আল্লাহ নিজে بوتি এই বান্দা সে ময়দানে এই যে নাফরমানি করছ তুমি কেমনে বাঁচবা আমার বান্দা তুমি জানো হাশরের ময়দানে একদিনের দিনের দুঃখ কষ্ট পেরেশানি ইজাআলুল দানা শিবা স্কুলের বাচ্চা এক দিনে বুড়া বানায় ফেলবে বুড়া পুরো কোরআন শরীফের সুরা মুজামিলের আয়া অতএব প্রিয় ভাই প্রিয় নৌজয়ান বয়স্ক বাবা বড্ডার আড়ালের মা বোন আমি আপনি সবাই হুজুর ফাব্দিক আলেম ওলামা আমরা সবাই মৃত্যুর প্রস্তুতি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে কবুল করে আজকের